আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery জানতে চলে এলাম। তো 8/5/2024 1টা পিএমের পাওয়ারফুল চার সংখ্যা সাজেশন দেবো। দেখুন, আমাদের চার সংখ্যা সাজেশনের নিয়ম কি, যে চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ নিতে হবে। যেমন 00 11, ওপরে 10, নিচে 12। আর যে চার সংখ্যা সাইডে বিন্দু থাকবে সেটা গুরুত্বপূর্ণ। যেমন 0011 আছে, 0025 আছে, 0046 আছে, এর ওপর নিচ নিতে হবে। আপনারা ভালো করে জানেন এই বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ হয়। আজকে আমরা মিলিয়ে দেখাচ্ছি না, কারণ প্রত্যেকদিন বড় বড় ভিডিও অনেকের পছন্দ হচ্ছে না। তো একদিন ছাড়া একদিন আমরা দেবো বড় ভিডিও, একদিন শর্ট, একদিন 3-4 মিনিটের, একদিন ওই 15-20 মিনিটের। কারণ দেখুন, আমরা প্রমাণ না দেখালে আপনারা তো বুঝতে পারবেন না, যার কারণে আমরা প্রমাণটা দেখাই। তো যারা আমাদের লটারি চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর একটা কথা বলতে, যারা আমাদের মেম্বারশিপ নিতে চান, আমরা কিন্তু 2 মাসের জন্য মাত্র 30 টাকা করে দিয়েছি, কিন্তু 15 তারিখ পর্যন্ত থাকবে, কিন্তু আপনারা যদি পারেন নিয়ে নিন। দেখুন, স্ক্রিনশট মারুন, দেখিয়ে দিচ্ছি। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার লাইক। দেখুন আরেকবার দেখাচ্ছি, স্ক্রিনশট মাস্ট করে নিন, আর লাইক শেয়ার কমেন্ট তো করবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন। রাখলাম, বাই।